ও সেরা সব, সেরা সব।
স্যার স্যার স্যার, আপনার একটা কল আসছে।
হ্যালো, কে? Hey baby, hey, hey, how are you? Hey, something, anything you was wrong? Suppose I because be welcome to anything <laughs> wrong. Hey baby, hey, come on. Hey, so sweet. Something, <laughs> baby. হ্যাঁ, ওকে ওকে, আমি তো আগামীকাল দেশে চলে আসতেছি। হ্যাঁ, ইটালি আসবো, পরে পরে নেক্সট উইকে আসবো। I have no any.
ভাইয়া, কার কল আসছিল এটা?
এটা আসছে তোমার, আমি দুদিন ইটালি গেছিলাম। হ্যাঁ, ওখানের একজনের যিনি প্রধানমন্ত্রী, তো ওনার মেয়ের সাথে আমার খুব ভালো সম্পর্ক ছিল। বলতে আমি যে গেছি না, হ্যাঁ, ওনার মেয়ে খুব এক্সাইটেড যে আমার ভাই এসে, হ্যাঁ, উনি বলতেছে যে ভাই স্যার স্যার আপনার, হ্যাঁ, আমার মেয়ের তো বার্থডে, মানে প্রধানমন্ত্রীর মেয়ের বার্থডে, মেয়ের মেয়ের বার্থডে। বলতে যে আমার মেয়ের ইয়ার মধ্যে যদি বার্থডের মধ্যে যদি আপনি যাইতে দিতে পারতেন। পরে বার্থডের মধ্যে গেছি, ঠিক আছে, তারপরে যাওয়ার পরে অনেক রিকোয়েস্ট করছে, আমি বলছি আচ্ছা ঠিক আছে যাবো।
আচ্ছা।
মানে মানে ইটালির প্রধানমন্ত্রী আপনাকে মানে ইনভাইট করছে?
এই তুমি এগুলো কি দিচ্ছ আমার হাতে? Why any ইয়ে? এই suppose anything you wrong subject কি কি এগুলো কি বুঝলাম না।
স্যার, আপনার তো স্যার এখানে সবসময় গোল্ডেন একটা অভ্যাস।
স্যার স্যার, আপনি রাগ করেন না স্যার।
হ্যাঁ হ্যাঁ, ও ভুলে গেছি, ও মানে এই সিস্টেম তো আমার।
আপনারা তো সবসময় গোল্ডেন থাকে।
হ্যাঁ, গোল্ডেন তো প্রায় সময় থাকে গোল্ডেন।
কি বলেন স্যার?
গোল্ডেন তো, আরে এটা তো তোমার ওই যে প্রধানমন্ত্রীর মেয়ের বার্থডে সময় আমাকে গিফট করছে, বলছে যে স্যার আপনাকে যদি একটা কোনো জিনিস যদি গিফট যদি করতে পারি, এটা তুমি ধরতে পারবে না, এটা ধরলে।
এটা কি স্যার, এটা কি?
এ বাবা, তুমি এখানে কেন? তোমার তো আমেরিকা ফ্লাইট হওয়ার কথা।
এই আমেরিকা ফ্লাইট ছিল, তবে ইতালির প্রধানমন্ত্রী আমাকে কল করছে, বলছে যে ওনার বার্থডে, ওনার মেয়ের বার্থডে নাকি ওখানে নাকি যেতেই হবে।
তাই? ওয়াই,
এই কারণে বার্থডে মানে ক্যান্সেল করে দিচ্ছে। আমেরিকা যাবো নেক্সট ফ্রাইডেতে, আবার আমেরিকা যাবো।
তাই নাকি?
হ্যাঁ, প্ল্যান চলতেছে।
আমেরিকার ভাষায় একটু কথা বলেন তো দেখি।
এই আমেরিকার আশায় কি বলবো, আপনারা তো বুঝবেন না, আচ্ছা এরপরেও বলি।
বলেন।
হ্যাঁ, no any give me suppose excuse me to suppose anything you're wrong. হ্যাঁ, এক্সাইটেড, হ্যাঁ, I am not a give that. হ্যাঁ।
Thank you very much, thank you.